কামলা মারে নেন না, মারে নেন তাহলে আসে দেখলে মনে হচ্ছে সব খেয়ে ফেলাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি আমরা, আমি আমার এক বন্ধু, ওই যে ও নিচে দাঁড়ানো আছে। আমরা আজকে যাব হচ্ছে কুশুল খেতে, যেটা মানিকগঞ্জের ভাষায় বলে কুশুল, অনেক অনেক জায়গায় বলে আখ, যেটা বইয়ের ভাষা। আমার এক বড় ভাই সেখানে কুশুল ক্ষেত করছে, সেখানে যাব। তো চলেন সবাই যে কুশুল খেয়ে আসি। এই জায়গাটা মোটামুটি মানে এটা আসলে আসল রাস্তা না, মানে ওনারা রাস্তা বানাইছে মূলত। রাস্তা হচ্ছে সামনে। তো অ্যামাজন জঙ্গলের ভিতরে দিয়ে আমরা যাচ্ছি। তো মোটামুটি কুশুল বাগানের দিকে আমরা ঢুকে পড়ছি। এটা আসলে মেন রাস্তা থেকে বেশি দূরে না, এই কাছাকাছি আছে। প্রচুর পরিমাণে রোদ এখানে। আর এই যেগুলো দেখতেছেন আপনারা সবই কুশল ক্ষেত। যেগুলো এগুলা এই সাইডে আরও আছে, এইদিকে আছে, পিছনে আছে। আর আমরা যাবো হইতেছে ওই বাগানটায় যাবো, ওই যে ওই দেখা যাইতেছে না জায়গা থেকে বোঝা যায় কিছু? এই যে এগুলা সব কিন্তু এই যে কুশল এগুলো লাগাইছে, এই যে ছোট্ট একটা কুশল লাগাইছে, এইভাবে সারি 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 লাগাইছে। এগুলো আস্তে আস্তে এক সময় এই কুশলের রূপান্তর হবে। তো জায়গাগুলো খাটনি আছে, হ্যাঁ, এগুলো মোটামুটি সবগুলাই কুশল ক্ষেত। এগুলা মানে অনেকে চিন্তা করতে পারেন কুশল কি কুশল কি, আমাদের মানিকগঞ্জের ভাষায় এগুলো কুশলই বলে। আর আমি আগেই তো বলছি যে বইয়ের ভাষায় এগুলো আখ বলে, আখ। এই যার একটা ক্ষেত মানে অস্থির, এগুলো আসলে খাওয়ার থেকে দেখতে মজা বেশি লাগে। আমি এবছর কুশল খেতে ঢুকি নাই, মানে গত বছর ঢুকছিলাম আর কি। অস্থির, হ্যাঁ ইনশাআল্লাহ সেই। হ্যাঁ আসলে এই কুশল খাওয়ার থেকে মানে এই বাগানের যে পরিবেশটা দেখতে অনেক ভালো লাগে, মানে দেখলে মনে হচ্ছে সব খেয়ে ফেলাই দিই। আসলে খাওয়া সম্ভব না সব, কিন্তু এটা দেখতে যে মজা, যে আনন্দ, মানে এটা ক্যামেরা কি বোঝা যায় মোটামুটি ভালো, মানে সেই অস্থির একটা অবস্থা।
হ্যাঁ, যায় যায়।
আমি মানে গেছি ওই সাইডে, ওই সাইডে গেছি,
ওপাশে খাইছে দুই খেত, ওটা খাইছে তিনটে, চারটে, দুইটা পাঁচটা, ওইটা খাইছে দুইটে, পাঁচটা, ওপাশে খাইছে দুইটে, নয়টা।
কুবায় কাটলাম না, কুবায় কাটলে এটা কি আপনি কি কাটার লেগে?
কুশল।
কুসুল কাটার লেগে? তাহলে তো খেত এই নষ্ট করতেছি। আসলে একটা কুসুলের যে মজা, যে স্বাদ, এই কুসুলের স্বাদটা একটু ডিফারেন্ট। কারণ হইতেছে যে আপনার অনেকটা রোদ, আমরা নর্মালি কুসুলের রস টস খাই বাড়িতে নিয়ে যাওয়ার পরে বাজার থেকে কিনা, এগুলো মোটামুটি ঠান্ডা থাকে, কিন্তু এই কুসুলটা হলো গরম। মানে আমি যা খাইতেছি রসটা একদমই গরম রস, আলাদা মজা আর কি। আর আপনাদের আমি আরও দুইটা জাত দেখাই। এটা হচ্ছে একটা জাত। এই মানে ক্ষেতটা কিন্তু পরিপূর্ণ পক্ক হয় নাই, মানে পরিপক্ক হয় নাই কুসুল। উনি কিছু কিছু বড় হয়েছে যেগুলো, এগুলো কাটতেছে, আর বাদ বাকিগুলো ওগুলো আর কয়েকদিন পরে কাটবে। যেমন এই যেগুলো ছোটো, এগুলো ছোটো। তো যাই হোক, আর দুইটা জাত দেখাই। সেটা হচ্ছে এই একটা জাত। এই কুসুলটা আসলে ব্ল্যাক মাম্মার মতো দেখতে, এই যে কালো কুসকুসা। এটা আবার কিন্তু মোটা হয়েছে যথেষ্ট পরিমাণ, এই যে যথেষ্ট মোটা হয়েছে। এইটা হইতেছে আপনার হচ্ছে কালো, এটার নাম নাকি অমৃত বলে, জিজ্ঞেস করলাম ওনারে। তো এই অমৃত জাত, এটা দিয়ে নাকি গুড় বানায়, এই যে এটা দিয়া, এটা সাইড দিয়ে কিছু লাগাইছে এখানে, এটা কালো একদম। আরেকটা জাত আছে চিকনের মধ্যে, সেটা আপনাদের দেখাইতেছি, আসেন। এই হচ্ছে একটা জাত, আর এই আমার পিছনে আছে আর একটা জাত, এটা হচ্ছে কালো। ওইটা যেমন ওই যে কালো ছিল অনেক বড়, কিন্তু এই দিকে হলাম এই ছোট সাইজের এগুলো, মানে এই যে আমি যেটা খাইতেছি এটার মতোই, কিন্তু এটা হলো কালো। এটা একটা জাত। মানে ওনাদের বিভিন্ন ধরনের নাম আছে, আমি সঠিক জানি না এসব নাম। তো যাই হোক, মোটামুটি কুসুল খেতে ঢুকলাম, কিছু কুসুল খাইলাম, কয়েকটা কুসুল নিলাম বাড়ির জন্য। তো আজকে চলে যাব, আজকের মতো এই পর্যন্তই। টাকা পয়সা আর কেউ দিবেন না, তাই না? হ্যাঁ, মানে নিজে উঠাইবেন, নিজেই গাড়ি নিয়ে যাইবেন, আবার নিজেই বেচবেন।
কামড়াবে না তো।
দেওয়া আছে কি কষ্ট। কামলা মানে নেন
কামলাটা পাইছিলাম কালকে, চাইছিলাম শালা বেটা হারাইছে সকালে।
না, আমার নেন তাহলে আবার আসে, আবার নেন, তাহলে যাই, চলুন যাই। ওকে, এখন এখান থেকে কুসুলগুলো নিয়ে যাইতেছে, এগুলো নিয়ে বাজারে বিক্রি করা হবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।